পিছনে আসো, এরকম দাঁড়াই নেওয়া যায় নাকি শর্ট?
এই শটটা সুন্দর হয়েছে।
এখন সবই ভালো আসবে।
লম্বা করে।
এই দুলালদা পিছনে আসেন, দুলালদা পিছনে আসেন, একটু পিছনে আসেন, দুলালদা একটু পিছনে আসেন। দুলালদা হাত বাজে, হাত বাজে।
না একটু পিছিয়ে গেলে মনে হয় একটু ফ্রেমটা পাইতে।
স্যার স্যার একটু স্যার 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 সামনে দিয়ে সরেন, সামনে দিয়ে সরেন।
হ্যাঁ সামনে একটু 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 সামনে দিয়ে সরতে হবে, এদিক ঘুরো।
দেখি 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 স্যার।
দুলালদার মাথায় গেছে সব।
আমি নিচে নামা।
জি জি আইনজীবী এই একটু পাশে যান, হ্যাঁ হ্যাঁ পাশে যান। রহিম ভাই একটু পিছনে যাইও। হ্যাঁ যান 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 স্যার, যান দেন স্যার দেন।
এই যে যে সামনের সামনের জন সামনের জন মাথাটা নোয়ান একটু।
আরে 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 কিছু দেয়নি,
এই এটা পুলক দা, পুলক দা। Okay thank you sir.
মন লাগবেই না হইলে এই যে এটা এটা নেক্সট।
কিন্তু এটা পাইনি।
আচ্ছা আপনি পারলে আসো ভাই, আসো আসো। এই একটু একটু দূর, একটু পাশে আসেন,
আজিজ ভাই, আজিজ ভাই, একটু একটু
দিয়ে দেন, দিয়ে দেন পুলক দা, দিয়ে দেন। ওকে।
একটু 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 হ্যাঁ হ্যাঁ একটু ধরেন, একটু হ্যাঁ, সিরিয়াল ভাবে দুই সভাপতি আঙ্কেল এদিকে তাকাইেন।
একটু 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 দাঁড়ান স্যার, দাঁড়ান, একটু একটু ঘোরেন, এদিক ঘোরেন, এদিক ঘোরেন।
হ্যাঁ জি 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 সাদ ভাই দিয়ে দেন। জি thank you. আসসালামু আলাইকুম। আর একটু পিছনে না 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 একটু পিছনে আসুন।
না না না, একটু পিছিয়ে।
এই দুলালদা পিছনে আসেন।
ওনাকে একটু একটু পিছিয়ে, ওনাকে পিছিয়ে ডাকে।
الحمد لله رب العالمين الرحمن الرحيم
মোনাজাতের ছবিটা দুলালদা একটু পিছনে আনবি, এই আমরা তো জুম করা যায়।
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد. الله أكبر ولله الحمد. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا محمد النبي اللهم صل على سيدنا محمد النبي الأمي. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ ইয়া মাবুদ, আমরা যা কিছু নেক আমল করেছি মেহেরবানি করে আপনি কবুল করে নেন। আল্লাহর সওয়াব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে হাদিয়া বখশিশ করে দিলাম। আল্লাহ তামাম নবীন সিদ্দিকিন শুহাদা সালিহিন আরওয়াহে হাদিয়া বখশিশ করে দিলাম। আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, খাস করে যাদের বিচারক মহোদয় দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, তাদের স্মরণে আমরা এখানে দাঁড়িয়েছি। আল্লাহ ইয়া আল্লাহ, শহীদ সোহেল স্যারের রুহে আল্লাহ আপনি তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আল্লাহ জগন্নাথ পাল স্যারের আত্মার মাগফিরাত আমরা কামনা করতেছি। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের মা বাবা।
এই দিনে আমাদের ঝালকাঠির অত্যন্ত দুইজন প্রতিভাবান বিচারককে জেএমবির বোমা হামলায় মৃত্যুবরণ করতে হয়েছিল। আজ তাদের উনিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে এই স্মরণ সভায় সম্মানিত সভাপতি হিসেবে উপস্থিত আছেন আমাদের ঝালকাঠি বিচার বিভাগের বিচার ব্যবস্থার প্রধান যে বিজ্ঞ জেলা দায়রা জজ মহোদয় উপস্থিত আছেন, আমাদের বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট ও জেলা প্রশাসক ঝালকাঠি মহোদয় উপস্থিত আছেন, নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিজ্ঞ বিচারক এবং উপস্থিত। আমাদের কথা বলতে কষ্ট হয়। সেদিনটে আমি এই অঙ্গনেই একজন আইনজীবী হিসাবে বিচার কার্যক্রমে অংশগ্রহণ করতেছিলাম, যে আমি আঠাশ বছর পর্যন্ত এই আইনজীবী হিসাবে এই বিচার অঙ্গনে আইন পেশায় নিয়োজিত। আমি এই মহিলা কলেজের সংলগ্ন আমার নিজ বাসা এবং আমার চেম্বার। হঠাৎ করে আমি অনুভব করলাম আমার পিছনের দরজাটি যেন কেমন করে কেঁপে উঠল। সাথে সাথে আমি খবর পেলাম আমাদের।
লুজ লুজ সিচুয়েশন হয়েছে, কেউ জিতে নেই। তো সুতরাং এই ধরনের চিন্তা ভাবনা আমাদের মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। গণতান্ত্রিক নিয়মতন্ত্র বা নিয়ম তার মধ্যে আলাপ আলোচনার ভিত্তিতে সংশ্লিষ্ট আইন ও বিধির পরিপ্রেক্ষিতে দাবি আদায় হবে, এরকম হচ্ছে, হয়েছে। তো আমরা এই মেসেজটা আমরা এখান থেকে আমাদের পরবর্তী প্রজন্ম যারা আছে তাদের কাছে পৌঁছে দিব, এখানে যারা আমরা আসলাম, তাহলে আজকের এই আলোচনা সভার সার্থকতা প্রতিপন্ন হবে। আমি মানে আমাদের অনেক সবাই অনেক ভালো ভালো কথা বলি, সবাই অনেক ভালো ভালো কাজ করার চেষ্টা করি, তো কেন জানি মনে হয় আমাদের আউটপুটটা খুব একটা মানে অপটিমাম লেভেলে হয় না। কিন্তু আমার কাছে মনে হয় যে আমাদের আন্তরিকতার অভাব, আমাদের প্র্যাকটিসের অভাব। আমরা মুখে বলি, প্র্যাকটিস করি আমরা। আমাদের স্বাধীনতার এই যে পঞ্চাশ বছরেরও পেরিয়ে বেশি পরে, প্রায় তিপ্পান্ন চুয়ান্ন বছর, এই সময়ের মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের নৈতিকতা, এবং এটা প্রতিদিনই ক্ষতিগ্রস্ত হচ্ছে, অভাবনীয় বিষয়। আমি একটা স্কুলে গেলাম যে ভিজিট করার জন্য তাৎক্ষণিকভাবে, যেয়ে দেখলাম একটা স্কুলে খুবই অল্প সংখ্যক স্টুডেন্ট। আমি খবর নিলাম যে টোটাল স্টুডেন্ট কত, একশো তিরিশ জন, টিচার কত, দশ জন। Can you imagine, তেরো জন স্টুডেন্টের জন্য একজন টিচার, হোয়ারঅ্যাজ কোনো কোনো স্কুলে দুইশো স্টুডেন্টের জন্য দুইজন টিচার নেয়। তাহলে এই যে আমাদের যে পদায়নের যে পদ্ধতি, সেটা আমাদের দেশে স্টাবলিশ আছে, আছে, জনগণ সেই সেবা পাচ্ছে। আমরা আশা করি এটা অব্যাহত থাকুক। আর আরেকটা জিনিস যেটা আমরা দেখলাম যে ওখানে যে গেট যেটা, সেটার নামটা মুছে গেছে। আমি আজকে আমাদের তরফ
বোমা হামলায় নির্মমভাবে শহীদ হন, তাদের স্মরণের উদ্দেশ্যে আজকের এই শোকসভা, এই শোকসভায় উপস্থিত ব্যাচমেট ছিলেন। তারা আঠারোতম বিসিএসের মাধ্যমে এই চাকরিতে যোগদান করেন। দুইজনেই অত্যন্ত মেধাবী বিচারক ছিলেন। আমি জানি যে জগন্নাথ পাড়ে সে বোর্ডে স্ট্যান্ড করেছিল।